Hello guys, welcome to the colour box once again. তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল, আজ আবারও চলে এসেছি জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সের বউবাজারে গোয়েঙ্কা কলেজের ঠিক পাশেই জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে আছি। আজকে কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো একটু হাটকে ভিডিও আসছে আমার চ্যানেলে, কারণ আজকে এখান থেকে তোমাদের স্টোন সম্পর্কে সবকিছু ধারণা দেবো। আমি দেবো না, দেবে জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্স থেকে দীপক দা। তো দীপক দাই আজকে তোমাদের এখানে যা যা জেমস তোমরা মার্কেটে খুঁজে থাকো, যেসব জ্যোতিষীরা বলে থাকে, সব রকম জেমসই অ্যাভেলেবেল জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে। তো আজকে এখান থেকে দীপক দাই তোমাদের একটু গাইড করে দেবে কি ধরনের জেমস পাওয়া যায়, কি পড়তে হয়, কি কারণে পড়তে হয়, কত রতি না রতি, সবকিছু ডিটেলস তোমাদের থাকবে আজকের এই ভিডিওতে। চলো শুরু করা যাক।
নমস্কার। আমরা প্রথমে শুরু করব রুবি থেকে। রুবি হচ্ছে রবির জন্য পরা এবং মানে নাম যশ এইসবের জন্য রুবি বেসিক্যালি জ্যোতিষীরা প্রেসক্রাইব করে থাকেন। রুবির বিভিন্ন রকম কোয়ালিটি হয়। বেসিক্যালি সবথেকে ভালো কোয়ালিটি যদি বলা হয় সেটা হচ্ছে ওল্ড বার্মিস রুবি, যেটা আজকের ডেটে প্রায় সাধারণ মানুষের পকেট পারমিট করে না, করা সম্ভব না, সেটা এখন মানে এক্সটিংটেড প্রায় বার্মিস রুবি, ওল্ড বার্মিস। এখন যেটা সাধারণত চলে সেটা হচ্ছে নিউ বার্মিস রুবি। নিউ বার্মিসের অনেক রকম কোয়ালিটি আছে, যেমন এই quality of new Burmese ruby, এটা স্টার্টিং রেঞ্জ। এগুলো মোটামুটি আপনার 800 টাকা রতি থেকে শুরু হয়, পকেট ফ্রেন্ডলি, এবং মানে যারা টিনেজার্স যাদের সবে শুরু করছেন তাদের জন্য this one is the perfect thing to wear, যদি জ্যোতিষী প্রেসক্রাইব করে থাকেন।
দাম গোনা পকেট ফ্রেন্ডলি,
এরপরে বিভিন্ন রকম বাজেটে আসবেন, আপনি দেখতে পাচ্ছেন অনেক ভালো কোয়ালিটির ট্রান্সপারেন্ট, যত ট্রান্সপারেন্ট হবে, যত কালার হবে, যত লাস্টার হবে, তত তার দাম বাড়বে
ট্রান্সপারেন্টের ওপরে দাম বাড়বে, তাই তো?
এবং জিনিসটা তত ভালো হয়। যত ট্রান্সপারেন্ট হবে তত ভালো হবে। ঠিক আছে, যদি একটু
এটা ফ্রন্ট ভিউটা
এটারই সাথে সাথে আপনি দেখুন, এটা দেখুন, দুটোই খুবই ট্রান্সপারেন্ট, কিন্তু এর কালার অনেকটাই ডিপ, তাই এর দামও একটু বেশি।
ডিপ,
এটা আপনার পরে 2200 টাকা রতি, এটা 2200 টাকা রতি, এটা আসবে আপনার 3500 টাকা রতি
এটা 2200 টাকা। হ্যাঁ, মানে যেমন চাইবো তেমন আর কি পাবো জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে।
একদম। এবং সার্টিফিকেট করা আছে প্রত্যেকটা,
সার্টিফিকেট করা, দেখো অথেন্টিক সার্টিফিকেট করাই তোমরা জিনিস পেয়ে যাবে। এই নয় যে কোনো স্টোনের বদলে যা হোক এ হয়ে যায়।
পরিষ্কার লেখা আছে ন্যাচারাল রুবি।
ন্যাচারাল রুবি দেখো সার্টিফিকেট করা রয়েছে, এখানে রতিও মেনশন করা রয়েছে, weight, shape and cut, dimension, colour সব কিছু দেওয়া আছে, ট্রান্সপারেন্সি স্পেসিফিক গ্র্যাভিটি সব কিছু দেওয়া আছে, এরম সার্টিফিকেটও তোমরা পেয়ে যাবে। অথেন্টিক জেমসের যদি সার্চ করো তোমরা বউবাজারে, তাহলে কিন্তু জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে তোমরা পেয়ে যাবে। ওই উদ্দেশ্যেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। নেক্সট চলে আসো পোখরাজ, খুব সুন্দর একটা স্টোন,
পোখরাজেরও আবার সেম সিমিলারলি পোখরাজের কিছু ভ্যারাইটিস হয়, যেমন ধরুন আপনার সিলোনিস পোখরাজ হয় এবং ব্যাংকক পোখরাজ হয়। সিলোনিস পোখরাজ বেশি প্রেফার্ড। সিলোনিস পোখরাজ আপনার একটু লাইট ইয়েলো কালার হয় এবং হ্যাঁ, সেখান থেকে একটা অনেকটাই লাইট, যতটা লাইট হবে দাম কম, যত ডিপ হবে দাম বেশি।
মানে এইগুলো আর কি, তাই তো? তত দাম বেশি।
কিন্তু তাই বলে আবার বেশি ডিপ হলে এর মধ্যে একটা জিনিস হয় কি, কালার করা হয়।
ও,
আমি কালার করা মাল রাখি না, আমি বেচিও না। বেশি ডিপ কম দাম, আপনাকে সজাগ থাকতে হবে যে বেশি ডিপ কম দাম মানে কিছু প্রবলেম আছে।
তবুও আইডিয়াগুলো দিয়ে দিন, হ্যাঁ ভিউয়ার্সদের সুবিধা হবে। ও
সেই কালার থাকে না, সেই কালার আপনার 1.5 বছর 2 বছরের মধ্যে উঠে যায়।
উঠে যায়।
এইগুলো যা দেখছেন আপনি, হ্যাঁ, এগুলো যা দেখছেন আপনি সব অথেন্টিক ন্যাচারাল stone,
স্টোনেও কালার করা হয়। দেখো অথেন্টিক ন্যাচারাল স্টোন, তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে। ন্যাচারাল ইয়েলো তোমাদের লেখা আছে,
natural yellow sapphire.
রতি কাঠ সব কিছুই আছে। একটু প্রাইসগুলো যদি শেয়ার করে দাও।
এটা স্টার্টিং রেঞ্জ পড়বে আপনার, এটা লাইট ইয়েলো সিলোনিস পোখরাজ, এটার আপনার ওই 6,500 টাকা রতি পড়বে।
আর এরই শিলনিশ পোখরাজের একটু ভালোটা এইটা
সব থেকে ভালো কোয়ালিটি এখানে আছে, এটা 25,000 টাকা রতি পড়বে।
25,000 টাকার রতির। দেখো পোখরাজ তোমাদের সাথে শেয়ার করছি।
এবং আমি ড্যাম শিওর আপনি এই কোয়ালিটি অনেক ভালো জায়গাতেও 35,000 টাকা নিচে পাবেন না।
এটা 5.6 রতি, পার রতি তোমাদের 25,000 টাকা প্রাইসে পেয়ে যাবে। এখানে পকেট ফ্রেন্ডলি, দামটাও অনেকটা এ হবে, সস্তায় হবে, আর জিনিসও তোমরা অথেন্টিক পাবে।
এটা অনেক ভালো জায়গাতেও রিজনেবল। সিমিলারলি আপনার এটা যেটা দেখলেন আপনি সিলোনিস পোখরাজ, এবার আসি আমি ব্যাংকক পোখরাজ। যাদের মানে ভালো পাথর চাই, পকেট ফ্রেন্ডলি পাথর চাই, পোখরাজের পরিবর্তে আপনি সিলোনিস পোখরাজের পরিবর্তে ব্যাংকক পোখরাজ নিতে পারেন। যেমন এটা সাড়ে সাড়ে সিলোনিস বেস্ট, কিন্তু দুটোই পোখরাজ, আপনি এটাও সার্টিফিকেশান পোখরাজেরই হয়, এরও ন্যাচারাল ইয়েলো স্যাফায়ারই লিখবে।
বেস্ট কোনটা? সিলোনিস পোখরাজ, তাই তো?
এটা অ্যাভেলেবেল, এটা এক্সটিংটেড পজিশনে চলে যাচ্ছে। শ্রীলঙ্কান থেকে আসে, শ্রীলঙ্কার সুনামির পর থেকে আস্তে আস্তে জিনিস কমে যাচ্ছে আসা।
কমে যাচ্ছে,
এবার এইগুলো যে আছে, এইগুলো ধরুন 6,500 টাকা রতি, আপনি সেই 6,500 টাকা রতিতে ব্যাংকক পোখরাজ ভালো কোয়ালিটির পেয়ে যাবেন।
কাজটা সেই সিমিলারই হবে, তাই তো?
একই কাজ হবে। এটা আরেকটু বেটার, এটাতেও সেম, যত ডিপ হবে যত ক্লিয়ার হবে তত
আচ্ছা, কেউ ধরুন একটা 5 রতির জিনিস যদি সিঙ্গেল স্টোনে নেয় বা 5টা সিঙ্গেল সিঙ্গেল নেয়, ওটা একটু বলে দিন।
না। এতে একটা জিনিস আছে কি, 5 রতি কাউ যদি সিলোনিস পোখরাজ নিতে চায়, 5 রতি পোখরাজ যেরকম ধরুন আপনি দেখলেন এখানে 25,000 টাকা বা ধরুন 10,000 টাকা রতিতে নিল, সেম কোয়ালিটি আপনি যদি একটু ছোটো সাইজের নেন, ব্রেক করে নেন, সেই জায়গাটায় আপনার সেম কোয়ালিটি আপনার 5,000 টাকা রতিতে এসে যাবে।
মানে 25,000 টাকা দাও,
যেটা 10,000 টাকা রতিতে 5 রতি আপনি নিচ্ছেন এক পিস, সেটা যদি আপনি 2 রতি করে 4 পিস নেন বা 3 পিস নেন, আপনার 5,000 টাকা রতিতে হাফ প্রাইসে হয়ে যাবে, সেম কোয়ালিটি হয়ে যাবে।
হাফ প্রাইসে ওইভাবেও পরা যায়, তাই তো?
একদম একদম।
হ্যাঁ, ওইভাবেও তোমরা ইউজ করতে পারো।
তার জন্যই যে
এখানে দেখো ছোট সাইজের, তার জন্য কিন্তু অনেক অপশনও রয়েছে জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে। আর বিভিন্ন শেপের রয়েছে, তোমাদের একটু শেপগুলোও দেখিয়ে দেবো। দেখো ওভাল শেপ, আমিও অনেক কিছু জানছি তোমাদের সাথে শেয়ার করতে করতে। কালারের ভ্যারিয়েশনও রয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে। এখানেও কিছু জিনিস রয়েছে, একটু ক্লোজ আপে তোমাদের দেখিয়ে দেবো। চলো একটু পান্নায় শিফট করি, আমার খুব ফেভারিট এই স্টোনটা, মানে কালার ওয়াইজ। তো পান্না দেখবো একটু। একটু পান্নাটা কিসের জন্য পড়ে?
পান্না বেসিক্যালি বুধের জন্য পড়ে। আর্টিস্টিক যে কোনো ফিল্ডে যদি কেউ ইনভলভ থাকে পড়াশোনার জন্য এবং আর্টিস্টিক ফিল্ডের জন্য পান্না সাধারণত জ্যোতিষীরা প্রেসক্রাইব করে।
আমরা ছোট ছোট বাচ্চাদের দেখি, পড়াশোনার জন্যই মেনলি দেওয়া হয় এটা,
একদম। এবার পান্নারও বিভিন্ন কোয়ালিটি থাকে, ব্রাজিলিয়ান, জাম্বিয়ান, কলম্বিয়ান। ব্রাজিলিয়ানটা আবার যেমন ব্রাজিলিয়ানটা এবার মানে আস্তে আস্তে অসুবিধা হয়ে যাচ্ছে, তো এখন জাম্বিয়ানটাই বেশি, যেরকম জাম্বিয়ান খুব ভালো ভালো কোয়ালিটিও আসছে।
লুপ্ত হয়ে যায়।
শুধু ব্রাজিলিয়ান যে ভালো কোয়ালিটি তা নয়, আমাদের মধ্যে যে একটা কনসেপ্ট ঢুকে আছে যে ব্রাজিলিয়ানই চাই, তো ব্রাজিলিয়ানই যে একমাত্র ভালো কোয়ালিটি সেরকম কোনো ব্যাপার না। জাম্বিয়ানও নো ডাউট ন্যাচারাল ভালো পান্না, তার মধ্যে যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এগুলো ব্রাজিলিয়ান,
ব্রাজিলিয়ান আছে আপনার কাছে স্টকে? কোনগুলো একটু দেখিয়ে দিন। এগুলো ব্রাজিলিয়ান পান্না দেখো, তোমাদের দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি ব্রাজিলিয়ান পান্না।
এটা ব্রাজিলিয়ান,
একটু প্রাইসটা একটু
এটা ব্রাজিলিয়ান, এটা আপনার ব্রাজিলিয়ান, এটা পড়বে আপনার 7,500 টাকা রতি।
7,500 টাকা রতিতে পড়বে। দেখো আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এই দুটোও আছে ব্রাজিলিয়ান পান্না। আর একটু অন্য
এটা হচ্ছে কলম্বিয়ান,
কলম্বিয়ান পান্না দেখাচ্ছি, দেখো এর রতি
এগুলোর দাম একটু বেশি হয়, এগুলো লাইট কালার হয় কলম্বিয়ান পান্না। এটার দাম পড়বে 15,000 টাকা রতি।
15,000 টাকা রতি। এটা কত রতির আছে?
এটা হচ্ছে আপনার সার্টিফিকেট।
এই সার্টিফিকেটটা একটু শেয়ার করে দিই তোমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এই জিনিসটা দেখাচ্ছি, 15,000 টাকা রতি, সার্টিফিকেটটা একটু শেয়ার করে দিই।
বের করে দিন প্লাস।
3.85 রতির দেখাচ্ছি, দেখো ন্যাচারাল এমারেল্ড আছে, সব কিছু ডিটেলস এখানে পেয়েই যাবে তোমরা। আর কোথাকার হয়?
আর হচ্ছে জাম্বিয়ান, এটা হচ্ছে জাম্বিয়ান।
জাম্বিয়ান রতি আছে, এই পান্না আছে দেখো 4.29 রতির।
এটা কোথা থেকে আনা হয়েছে, মানে কেউ সার্চ করলে আপনারাই গাইড করে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিন টেস্টও হয়, সেটা পয়সা সাপেক্ষ ব্যাপার। অরিজিন টেস্টটা সময়, হ্যাঁ করাতে পারে, কোনো অসুবিধা নেই।
সেটা কেউ করাতে চাইলেও, হ্যাঁ করাতে চাইলে করিয়ে নিতে পারে সেই বিষয়ে। চলো এবার একটু নীলার দিকে যাব, নীলার দিকে যাই একটু।
নীলাতে দেখুন, নীলাতে আমি একটা কোয়ালিটি বেশি প্রেফার করি বা প্রেফারেবল, সেটা হচ্ছে সিলোনিস নীলা।
কিসের জন্য পরে নীলাটা?
সিলোনিস নীলা পরে আপনার স্যাটার্নের জন্য, যার স্যাটার্ন খারাপ, স্যাটার্ন অনেক প্রবলেম নিয়ে আসে লাইফের মধ্যে, তো সেগুলো তো খের অ্যাস্ট্রোলজার আপনাকে গাইড করে দেবে, কিন্তু মানে যে কারণে পরে স্যাটার্ন ডাউন থাকলে নীলা পড়ে সাধারণত, এবং নীলাতে একটা নীলাই প্রেফার্ড, সেটা হচ্ছে সিলোনিস নীলা। এর কোনো সাবস্টিটিউট নেই। অনেকে ব্যাংকক নীলাও বেচেন, আমি ওটাকে মানে অ্যাকচুয়ালি ব্যাংকক নীলাটা নীলার পর্যাতেই পড়ে না আমার হিসেবে।
হ্যাঁ, মানে জেনি জেমস এন্ড জুয়েলার্সে এলে অথেন্টিক জেমস তোমরা পেয়ে যাবে। সবকিছু গাইড শুদ্ধ ভিডিওতেও দাদা শেয়ার করে দিচ্ছে। মার্কেটে পাওয়া গেলেও সেটা দাদার কাছে রাখে না, কারণ এর মানে অথেন্টিসিটি নেই, ডাউট আছে বলে, সেই জন্য তোমরা কিন্তু অরিজিনাল জিনিসই পাবে।
অথেন্টিসিটি নিয়ে আমার ডাউট আছে, কারণ কেউ পয়সা দিয়ে পড়বেন আপনারা, তো কাজটাই যদি না পান, শুধু ওই নীলার নামে নীলা পড়লাম, আমার মনে হয় যে সিলোনিস নীলার কাজ কোনোদিন ব্যাংকক নীলা দিতে পারে না। সেই জন্যই আমি সিলোনিস নীলাতেই বেশি জোর করি, বা কাস্টমারও সিলোনিস নীলাই বেশি জোর।
একটু এটার প্রাইসগুলো একটু শেয়ার করে দিই। আচ্ছা, এটাও কি নীলা?
হ্যাঁ, এটা রক্তমুখী নীলা, এইটা তো মানে একদম অ্যাস্ট্রোলজারও খুব কমই রেফার করেন, রক্তমুখী নীলা খুব কম জনেরই লাগে।
এটার কিরম প্রাইস থাকে?
এটা আপনার পড়ে যাবে 15,000 টাকা রুটি।
15,000 টাকা। দেখো রক্তমুখী নীলা দেখাচ্ছি, আর এমনি নীলাও একটু শেয়ার করে দেবো। এইগুলোর একটু প্রাইস,
এই নীলার মধ্যে ভ্যারাইটি হয় কি, এটা একটা লাইট কালার হয়, একটু ডিপ কালার হয়, যেটা অ্যাস্ট্রোলজার প্রেফার করবেন, যেটা বলবেন যে ডিপ ব্লু চাই নাকি লাইট ব্লু চাই, সে অনুযায়ী আপনারা নিতে পারেন।
ডিপ ব্লুও একটু ভ্যারিয়েশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, পাশে রেখে দিই। দেখো কালার ডিফারেন্স তোমরা বুঝতেই পারবে।
এবং কালার ডিফারেন্সের জন্য যেমন এটাকে বলে ইন্দ্রনীলা,
আর এটা
যেটা লাইট কালার, যেটা ডিপ কালার আসবে, এই যে এটাও ডিপ দেখছেন, এটা হচ্ছে অপরাজিতা নীলা, এটা অপরাজিতাতেই খানিকটা যাবে, আবার ইন্দ্রতেও যাবে, মানে জাস্ট নামটা কালারের জন্য, যেটা অপরাজিতা ফুলের মতো কালারটা একই একই একই
অপরাজিতা কিছুটা লাইট কিছুটা আছে কালারের জন্য। ফাংশনগুলো সেম, তাই তো? এবার যা অ্যাস্ট্রোলজার যেমন লিখবে, মানে যে কোনো টাইপের নিলেই তোমরা জেনি জেমস অ্যান্ড জুয়েলার্সে এলে পেয়ে যাবে।
একদম।
এছাড়াও আর কি কি পাওয়া যায় মানে জেমসের মধ্যে
এছাড়া ক্যাটসাই, ডায়মন্ড, আপনার গোমেদ, পলা, মুক্ত, মুক্ত আপনার বার্মিস মুক্ত থেকে শুরু করে সাউথ সি মুক্ত সবই পাবেন।
কিরম প্রাইস হয় মুক্তোর মোটামুটি?
বা আপনার নর্মাল মুক্ত যদি আপনি নেন, কালচারাল মুক্ত যাকে বলি আমরা, মোটামুটি ভালো কোয়ালিটি 400 টাকা রতি থেকে শুরু হবে। এবং আপনার ধরুন আপনি যদি ইয়েতে যান, সাউথ সিতে যান, সেটা আপনার 500-600 টাকা পেয়ে যাবেন সাউথ সি।
একটু জাস্ট এক ঝলক এখানে দেখিয়ে দেবো, আরো কিছু স্টোন রয়েছে।
বার্মিসে যদি যান আপনি, বার্মিস মুক্ত আপনার মোটামুটি 1200-1400 টাকা থেকে শুরু।
দেখো প্রচুর ভ্যারিয়েশন রয়েছে এখানে, আরো স্টক আছে, তোমরা ফিজিক্যালি এলে দেখতে পাবে। একটু এখানেও কি কি আছে একটু শেয়ার করে দিন।
এখানে এটা হচ্ছে এমিথিস্ট, এটা আছে আপনার স্টার রুবি, এটা হচ্ছে মুনস্টোন, এটা এমিথিস্ট, এটা হোয়াইট পলা, এটা গোমেদ, এটা রুবি, এটা ওল্ড বার্মা রুবি।
এটা মুনস্টোন। আর এমনি পলা টলার কিরম রেঞ্জ হয়?
পলা আপনার মোটামুটি 10 রতির নিচে হলে অক্স ব্লাড রেড আপনার ওই 10 রতির নিচে হলে অক্স ব্লাড রেড আপনার 800 টাকায় পেয়ে যাবেন, একদম ডিপ রেড। আর 10 রতির উপরে হলে মোটামুটি 1200 টাকা থেকে শুরু। সব অথেন্টিক সার্টিফাইড, মানে কোনোটা নিয়ে আপনি মানে কেউই আপনার সাবস্ক্রাইব হবে, একদম সব সার্টিফাইড।
আর ডায়মন্ডও যদি কেউ চায় একদম সার্টিফাইড ডায়মন্ড। একটু রিকোয়েস্ট করবো ওই হার্ট শেপের ডায়মন্ডটা একটু ভিউয়ার্সদের জন্য দেখিয়ে দিতে। একটা হার্ট শেপের ডায়মন্ড দেখলাম, খুব সুন্দর। আর সাথে কি ছিল?
রুবি
রুবি ছিল হার্ট শেপের। দুটোই দেখিয়ে দিচ্ছি, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছি। তো তোমরা যদি এরম টাইপের পিসও যদি চাও, একদম তোমরা সলিটিয়ার কিছু বানাতে চাও বা খুব কাছের মানুষকে এরম ধরনের জিনিস গিফট করতে চাও, তাহলেও কিন্তু জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে চলে আসতে পারো। একটু তোমাদের দেখিয়ে দিই, শেয়ার করে দিই,
প্যাকেটটা করে।
সেই হবে সেটা সবাই জানে অলওয়েজ। ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্যই হচ্ছে তোমরা বউবাজারে এলেও যদি অথেন্টিক মানে যেসব ব্র্যান্ডেড দোকান আছে সেগুলোতে ছাড়াও তোমরা এরম বউবাজারে এলেও কিন্তু অথেন্টিক জুয়েলারি পেয়ে যাবে। দেখো একটা হার্ট শেপের ডায়মন্ড, হার্ট শেপেরই দেখাচ্ছি, আর একটা হার্ট শেপের এই ব্লুর ওপর দেখালে হয়তো বেশি বুঝতে পারবে তোমরা। একটা ডায়মন্ড আর একটা রুবি শেয়ার করছি। তো মোটামুটি যতটা নলেজ দেওয়ার ভিডিওর মাধ্যমে তোমাদের তো দিয়ে দিলাম। ফিজিক্যালি এসে দেখলে, তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আসলে, দাদার সাথে ডাইরেক্টলি কথা বললে, দীপকদার সাথে ডাইরেক্টলি কথা বললে তোমরা আরো কিছু ডিটেলস জেনে যাবে। অথেন্টিক একদম স্টোনের খোঁজের সন্ধান দিয়ে দিলাম তোমাদের বউবাজারে। তো এসো, ভিজিট করো, দেখো, ডেফিনেটলি হয়তো ভালো লাগলো। আজকের ভিডিওটা একটু হাটকে হলো, আমিও কিছু নলেজ গেইন করলাম সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করার সাথে সাথে। আর অ্যাজ অলওয়েজ সাপোর্ট করার জন্য শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর এরম ধরনের ভিডিও যদি আরও চাও কমেন্ট সেকশনে জানিও, অন্য রিকোয়ারমেন্ট থাকলেও কমেন্ট সেকশনে জানিও, ডেফিনেটলি শেয়ার করে দেবো। তো সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা, গুড বাই, বাই।